নান্টুর বাবা, বিকেলে আমাকে বাজার নিয়ে যাবে তো?
কেন, আবার কি হলো?
বারে, এর মধ্যে ভুলে গেলে? বললাম তো বাজারে গিয়ে সোনার দোকান থেকে কিছু কেনাকাটা করতে হবে।
তোমার তো শুধু গয়না আর গয়না, আর বাকি কাজগুলো কে করবে? কত কাজ রয়ে গেছে তুমি জানো?
বাবা নান্টু, বাকি কাজগুলো তুই কি করতে পারবি না? দেখ তোর বাবা কি বলে।
আরে মালতী, কাকে দিচ্ছ রাজার পাট? তোমার ছেলে কি পারবে বাজার হাট করতে? সবজি বাজার আছে, মাংসের বাজার আছে, প্যান্ডেল আছে, করতে পারবে কি ও? বাবা তুমি চিন্তা করো না, শুধু বলে দাও কি কি করতে হবে, বাকি কাজগুলো আমি আমার বন্ধু খগেন নগেন মিলে করে নেব। তাহলে শোন, সবজি বাজার করবি, মাছ মাংস বাজার করবি, ক্যাটারিংকে বলবি, সবাইকে বলবি, নেমন্তন্ন করতে পারবি তো সবাইকে? হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, আমি সবাইকে নেমন্তন্ন করে ফেলেছি।
দেখেছো, আমার ছেলে নান্টু সব কাজ করে ফেলেছে তুমি বলার আগেই।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি, নিজের বিয়ে বলে কথা, এই জন্য তো এগিয়ে গিয়ে সব কাজ করছে, বাড়ির অন্য কাজগুলো তো একটাও করে না। নান্টু, যেমন কাজ করছিস তেমন কর, বিয়ের পর থেকে কিন্তু সব কাজ তোকেই করতে হবে। কি বলছো বাবা, সব কাজ মানে? কিছু তো বুঝতে পারছি না, একটু খুলে বলো। বাবা নান্টু, তুই তো আর ছোট নোস, তোকে এতদিন আমরা বসে খাইয়েছি, এবার থেকে তোকে রোজগার করে খেতে হবে। মেরেছে গেল, তাহলে এবার থেকে কি আমাকে কাজ করতে হবে? বাবা নান্টু, অত চিন্তা করে লাভ নেই, বিয়ে যখন করছিস বউয়ের সব দায়িত্ব তোর, তোর বউয়ের জন্য কিন্তু আমি এক টাকাও দেবো না, তোকে রোজগার করে তোর সংসার তোকে নিজে চালাতে হবে। ও ভাই ঝন্টু, কি করছো তোমরা? আরে নিবারণ দা যে, আসো আসো। বাবা নান্টু, কোথাও কি যাচ্ছিস নাকি? হ্যাঁ কাকা, বাজার যাব, বাজার করতে হবে। বেশ ভালো, যাও বাজার করে নিয়ে এসো, আমি তোমার বাবার সাথে একটু কথা বলি। বলুন নিবারণ দা, এত সকাল সকাল আমার বাড়িতে? দেখো ভাই ঝন্টু, তোমার কথা মতো তোমায় একটা মেয়ে দেখিয়ে তার সাথে বিয়ে ঠিক করে দিয়েছি। তুমি তো বলেছিলে টাকাটা বিয়ের দিন দেবে, কিন্তু টাকাটা আমার আজকেই লাগতো। নিবারণ দা, এ তুমি কি বলছো? আজকে 2 লাখ টাকা আমি কোত্থেকে পাবো? আমার তো সব টাকা খরচ হয়ে গেছে, যত টাকা ছিল সব তো আমি বাজার করতে পাঠিয়ে দিলাম। দেখো ভাই ঝন্টু, আমি তো টাকা ছাড়া কাজ করি না, তবুও তোমার কথা থেকে বিয়ে ঠিক করে দিয়েছি। তুমি বলেছিলে আশীর্বাদ করার দিন 1 লাখ টাকা দেবে, কিন্তু তুমি তো সে টাকাটাও দিলে না। নিবারণ দা, তোমার কথাও ঠিক রেখেছি, আমি তো এখন আশীর্বাদ করিনি, এই জন্য তো বলেছি বিয়ের দিন যা দেবো, এখন তো টাকা দিতে পারবো না। আর 2 লাখ টাকা কি দেওয়া লাগবে? 2 লাখ টাকা বেশি হচ্ছে না একদম? ভাই ঝন্টু, এইসব আবার কি কথা? এখন 2 লাখ টাকা বলছো মানে? তোমাকে আগেই তো বলেছি বিয়ে করালে 2 লাখ টাকা লাগবে। দেখো নিবারণ দা, তোমাকে আমি পরিষ্কার করে বলছি, আজকে আমার কাছে টাকা পয়সা নেই, আজকে আমি দিতে পারবো না, যা দেবো বিয়ের দিন দেবো।
ভাই ঝন্টু, তাহলে আসি আমি, কি আর বলবো, তুমি যখন এখন দেবে না আমাকে এখন চলে যেতেই হবে। দেখি মেয়ের বাড়ি গিয়ে মেয়ের বাবা যদি কিছু টাকা দেয়। টাকা নিতে এসছে, যখন খুশি আসলে হয়ে গেল।
হ্যাঁ গো, ঘরেতে টাকা ছিল, কিছু টাকা দিলে পারতে।
আচ্ছা মালতী, তুমি বলো তো কোন ঘটক বিয়ের জন্য 2 লাখ টাকা নেয়?
এটা তুমি ঠিক কথা বলেছো, 2 লাখ টাকা একদম বেশি হয়ে যাচ্ছে না, 20,000 টাকা ঠিক আছে।
এই জন্যই তো আজকে যদি উনি বলতো ভাই ঝন্টু আমাকে কিছু 10-15 হাজার টাকা দিয়ে দাও, তাহলে তোমার টাকা দিলাম না, তাহলে আমি আজকে টাকা দিয়ে দিতাম।
তুমি শুনলে তো নান্টুর বাবা উনি কি বলে গেল? এখন গেছে মেয়ের বাড়ি থেকে টাকা আনতে, মেয়ের বাবা কি টাকা দেবে?
কি জানি উনি টাকা দেবে কি না দেবে, আর ওনার সাথে কত কথা হয়েছে। কি দিয়ে কি করি, হাতে যত টাকা পয়সা ছিল সবই তো খরচ হয়ে গেছে। আমরা গরিব মানুষ, একটা মেয়ের বিয়ে দিতে গেলে কত টাকা পয়সা লাগে। কি ব্যাপার গিন্নি, তুমি এখানে?
কি হয়েছে বলো তো? তখন থেকে তুমি কি চিন্তা করছো?
আমার আর কি চিন্তা শেষ আছে, একটা মেয়ে বলে কথা, তাকে বিয়ে দেবো, হাতে যত টাকা পয়সা ছিল সবই তো খরচ হয়ে গেছে।
দেখো, আমরা যতই গরিব হই না কেন মেয়েকে তো বিয়ে দিতেই হবে, এটাই আমাদের কর্তব্য।
সবই ঠিক আছে গিন্নি, ছেলে একটা বুলেট বাইক চেয়েছিল, কোত্থেকে টাকা জোগাড় করে ওকে কিনে দেবো? আর জামাই বলে কথা, একটা বুলেট বাইক তো দেওয়াই লাগে।
দেখো, আমাদের তো অত ক্ষমতা নেই যে একটা বুলেট বাইক কিনে দেবো।
কিন্তু জামাই তো চেয়েছিল বিয়ের পর যদি মেয়েকে খোঁটা দেয়, ওই জন্য তো ভাবছিলাম একটা যদি বুলেট বাইক কিনে দিতে পারতাম তাহলেও খুব ভালো হতো, কিন্তু টাকা পয়সা ছাড়া কীভাবে কিনবো?
আচ্ছা, আমাদের মাঠে একটা ছোট্ট একটা জমি আছে না, ওই জমিটা বিক্রি করলে কি হবে?
গিন্নি, আমাদের বেশি জমি নেই, অল্প একটুকু জমি, ওই জমিটা চাষবাস করে আমরা খাই। ওই জমিটা বিক্রি করে দিলে আমরা কিভাবে চলবো? তারপর আমাদের তো বয়স হচ্ছে, আমাদের তো আর ছেলে নেই যে ছেলে আমাদের কামাই করে খাওয়াবে। ওই জমিটাই আমাদের শেষ সম্বল, ওটা বিক্রি করে দিলে কিভাবে হবে?
মা বাবা, তোমরা সবাই এখানে কি করছো?
মা রে, খুব ঠান্ডা পড়েছে তো, তাই একটু রোদের মধ্যে বসে আছি। মা, তোর রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, আমার তো রান্না বান্না হয়ে গেছে, তবে আমাকে মিথ্যে কথা বলো না। আমি জানি তোমরা আমার জন্য চিন্তা করছো, আমার বিয়ের জন্য অনেক টাকা তোমাদের খরচ হচ্ছে, তাই না?
শোনো মেয়ের কথা, আরে মা, তুই যখন ছোট ছিলি তখন থেকে তোর বিয়ের জন্য অল্প অল্প করে কিছু টাকা জমাচ্ছিলাম, ওই টাকা দিয়ে তোর বিয়ে দিচ্ছি। তুই চিন্তা করিস না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
আমি জানি মা বাবা, তোমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, শুধু আমার বিয়ের জন্য তোমরা অনেক কষ্ট করছো।
মা রে, পাকনা বুড়ির মধ্যে তোকে জ্ঞান দিতে হবে না, যা গিয়ে ভাত বার, খেতে আসছি।
তাড়াতাড়ি চলে আসবে, আমি ভাত বাড়ছি, বেশি দেরি করলে ভাত ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, তুই গিয়ে ভাত বার, এখনই আসছি। বুঝলে গিনি, সবার টাকা পরিষ্কার হয়ে গেছে, শুধু নিবারণের ঘটকের টাকাটা বাকি আছে।
হ্যাঁ গো, নিবারণ দা কত টাকা নেবে?
দেখি কত নেয়। আমরা তো আর 40-50 হাজার টাকা দিতে পারবো না, 2-3 হাজার টাকা হলে দিতে পারবো। দেখি উনি কত নেয়।
উনি কি নেবে? আমি তো শুনেছি এই নিবারণ দা টাকা পয়সা না ছাড়া উনি কোনো কাজই করে না। আমাদের কাজটা তো করে দিয়েছে, কিন্তু উনি কি এই ক টাকা নেবে?
আরে গিনি, নেবে কি না নেবে ওটা পরে কথা, আমাদের যেটুকু সামর্থ্য আছে আমরা তো সেটুকুই দেবো। ওই দেখো গিন্নি, নিবারণ দা আসছে। আরে নিবারণ দা, এদিকে আসেন। তা তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ নিবারণ দা, আমরা সবাই ভালো আছি। বৌমা, ভালো ঠান্ডা পড়েছে, যাও চিনি কম দিয়ে লিকার চা করে নিয়ে আসো, আমি একটু তোমার বরের সাথে কথা বলি। বলুন নিবারণ দা, কোনো খবর টবর আছে নাকি? খবর টবর মানে সবাই ভালো আছে। আসার সময় ছেলের বাড়িতে গেছিলাম, ওখানে ছেলের বিয়ের জন্য সব কিছু জোগাড়যন্ত্র করছে ওরা। আমাদেরও সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটা জিনিস বাকি আছে, ওগুলো আজকে নাহলে কালকে গিয়ে নিয়ে আসবো। আচ্ছা ভাই, আমি কথা পেঁচিয়ে বলতে পারি না, যা বলি সোজাসুজি বলি। দেখো ভাই, মেয়ের বিয়ে বলে কথা, তোমার সাথে আমার কিছু টাকা পয়সা কথা ছিল, টাকা পয়সা কি তুমি দেবে? হ্যাঁ অবশ্যই, কেন দেবো না, আপনার জন্য আমার মেয়ের বিয়েটা হচ্ছে, আপনাকে অবশ্যই টাকা দেবো, কিন্তু আজকে তো দিতে পারবো না, আমার যত টাকা ছিল সব তো খরচ হয়ে গেছে। আরে ভাই, তোমরা কেন এমন করছো? তোমাদের বিপদের সময় আমি তো উদ্ধার করেছি, তোমরা ছেলে মেয়ে বিয়ে দিতে পারছিলে না, আমি তো সব কিছু ঠিক করে দিলাম, আর এখন তোমরা পিছনে পড়ে যাচ্ছ। আরে দাদা, আপনি কেন এই কথা বলছেন? আপনাকে বললাম তো টাকা অবশ্যই দেবো, এখন সব টাকা খরচ হয়ে গেছে, আপনাকে কোথা থেকে দেবো? তুমি মেয়ের বাবা এখন দেবে না, ওদিকে ছেলে বাবা বলছে বিয়ের দিন দেবে, এটা কোনো কথা? আরে নিবারণ দা, তুমিও তো রেগে যাচ্ছ কেন? রেগে যাবো না কেন? তোমরা এক কথা বলছো আর এখন আরেক কাজ করছো। তোমাদের জায়গায় যদি অন্য কেউ হতো না, তাহলে এত গন্ডগোল হয়ে যেত। তোমরা আমাদের নিজের লোক, তোমরা যদি এরকম ক্যাচাল করো তাহলে বাকিরা কি করবে? এই জন্য আমি আগে টাকা পয়সা নিই, তারপর কাজ করি। আচ্ছা নিবারণ দা, তা বলো তোমার কত কি দেওয়া লাগবে? দেখো, তুমি তো মেয়ের বাবা, তুমি দেখি খুবই গরিব, তোমাকে কি বলবো, তুমি ওই হাজার 30 টাকা দিও। কি বলছো নিবারণ দা, 30,000 টাকা আমি কোথা থেকে পাবো? অত টাকা তো দেওয়ার ক্ষমতা নেই আমার। দেখো ভাইটি আমার, তোমাদের কাজগুলো আমি করে দিয়েছি, তোমরা কি আমাকে টাকা দেবে না? না না নিবারণ দা, সে কথা বলছি না, কিন্তু আমি 30,000 টাকা দিতে পারবো না, হাজার তিনেক দিতে পারি, কিন্তু তাও আজকে না, আজকে তো টাকা খরচ হয়ে গেছে। 3,000 টাকা নিয়ে আমি কি করবো? ওই 3,000 টাকা তোমার চা বিস্কুটে চলে গেছে। দেখো নিবারণ দা, একটা যুক্তির মধ্যে কথা বলো, তোমার কোথায় 3,000 টাকা গেছে? এই বাড়িতে আসলে আমি চা বিস্কুট খাই, আর ওই বাড়িতে উনি চা বিস্কুট খায়, তাহলে কোথায় তোমার টাকা খরচ হয়েছে?
আমি ভেবেছিলাম মেয়ের বাড়ি থেকে 30,000 টাকা নেবো আর ছেলে বাড়ি থেকে 2 লাখ, তাহলে এই টাকা দিয়ে ঘরের ছাত্রা হয়ে যেত। নিবারণদা, কি ভাবছো? অত ভেবে লাভ নেই, আমি টাকা দিতে পারবো না, আমার সব টাকা খরচ হয়ে গেছে, তুমি বরং বিয়ের দিন নিও। এটা কোনো কথা? তখন মেয়ের জন্য কোনো ছেলে পাচ্ছিলে না, আমি সব কিছু করে দিলাম, বিয়ে ঠিক করে দিলাম, এখন আমার টাকা পিছনে পড়ছে। এই জন্যই বলে আগে টাকা পয়সা নিয়ে কাজ করতে হয়। এখন যদি এরা টাকা না দেয় আমার কিছু করে নেই, কারণ ওদের বিয়ে ঠিক হয়ে গেছে, আমার কাছে ওরা আসবেও না।